নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকালে চলে এসেছি এখন ছাদে, গাছে কটা ফুল ফুটেছে দেখার জন্য। আর নিচেই চলে এসেছি, এখন 8:30 মতো বাজে।
নাও রেনকোটটা নাও।
আর ও দোকান যাবে, যেহেতু বন্যার জল বেড়েছে সেই জন্য আগে করে আর গেট খুলিনি, কেউ তো আসার নেই সেরকমভাবে। তো ওর সঙ্গে নিচে এখন এলাম গেট খুলে দেওয়ার জন্য। আর ও এখন গামছা পরে যাচ্ছে, কেননা প্যান্ট পরলে তো ভিজে যাবে। ও ব্যাগে প্যান্ট নিয়েছে, খানিকটা যাওয়ার পর যেখানে জল ওঠেনি সেখানে গিয়ে তখন আবার চেঞ্জ করে নেবে। আর ওখানেই আমাদের দোকানের একটি স্টাফ বাইক নিয়ে আসবে, ওর সাথে চলে যাবে। তো রাস্তায় অনেকটাই জল এখনও আছে, তবে জল আজকে অনেকটাই নেমেছে, কমেছে। জল যতটা বেড়েছিল তার চেয়ে অনেকটাই কমেছে। বন্যার জল এবার আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর এই ছোট ছোট বাচ্চাগুলো অনেকক্ষণ ধরেই ওরা এই বন্যার জলে স্নান করছে, আর ওদের খুব আনন্দও হচ্ছে। তো ছেলে মেয়েগুলো স্নান করছে বটে, তবে ওদের আর এই জলে স্নান করলে কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি, কেননা এই জল তো বিভিন্ন জায়গার জল আর নোংরা জল, ভীষণই নোংরা জল। তো এতে স্নান করলে খুব শরীর খারাপ হওয়ার সম্ভাবনা, জ্বর ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো ওরা ছোট মানুষ, ওরা তো সেটা বুঝছে না, এই জলে ওরা খুব আনন্দ করে স্নান করছে। আর জানেন, আমি ছাদে দাঁড়িয়ে আছি আর একটা জিনিস দেখার জন্যে। এই বন্যা হওয়ার আগে আমি অ্যামাজনে একটা অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে ডেলিভারি দেবে। এই বন্যার জন্য সে তো আসতে পারছে না, যদিও উনি আমাদের বাড়ির খুব কাছাকাছিই চলে এসেছেন, তবুও আমায় বাধ্য হয়েই অংশুকে পাঠাতে হলো এই জল পেরিয়ে জিনিসটা কালেক্ট করার জন্য। কেননা যদি আজকে না কালেক্ট করা হয় তো ডেটটা পেছিয়ে যাবে ডেলিভারির, অথবা জিনিসটা রিটার্ন চলে যেতে পারে।
কত দূরে ছিল?
তার জন্যই অংশু এই জল পেরিয়ে কষ্ট করে গেল।
কত দূরে ছিল?
অর্ডার দিয়েছিলাম একটা কিচেন চিমনি ক্লিনার, জিনিসটা খুব ভালোও ছিল আর অফারেও পেয়েছিলাম, তার জন্যই অর্ডারটা দিয়েছিলাম। তো বুঝতে পারিনি তখন যে এরকম বন্যা হয়ে যাবে। তো জিনিসটা আজকে চলে এসছে, ঠিক আছে, একটু অংশুর কষ্ট হলো এই যা। আর অংশু এখন পায়ে করে যত নোংরাগুলো গেটের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে তার জন্য বার করে দিচ্ছে। কালকে ও এই বস্তা দুটো বেঁধে দিয়েছে গেটে, যাতে নোংরা না ঢোকে। আর আমাদের সিঁড়িতে ওঠার মুখে একটা ঘর আছে, সেই ঘরটায় জল অনেকটাই উঠে গেছে। তো জল এখন কমছে জানেন, মনে হচ্ছে কালকে অনেকটাই কমে যাবে।
তুমি ফুলের কাছে রাখো, শ্যাওলা থাকবে।
এখন পরের দিন সকাল, আর জল অনেকটাই নেমে গেছে আমাদের ঘর থেকে। ঠিক আমাদের গদি ঘরের সামনেটাই জল চলে গেছে। তো গ্রাম থেকে এক ভাই এসছে, সে আর অংশু দুজনায় এখন ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছে।
বন্যার জলটা পেয়েছে তো হারাম হারাম করে নিয়ে আসতে খুব ভালো লাগছে।
অংশু তো হাতের কাছে অনেক জল পেয়েছে, তো ও এখন জল বয়ে বয়ে এই ভাইকে হেল্প করছে, আর এই ভাইটিও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে ঘরগুলো। তা প্রচুর নোংরা হয়েছিল ঘরে, অনেক নোংরা ঢুকেছিল। আমাদের যে চাল থাকে যে আড়তে, আড়ত ঘরটা এই দেখুন পরিষ্কার করে দিয়েছে।
কত নোংরা বল।
এই ঘরটাও নোংরা হয়েছিল, এই ঘরেও অনেকটা জল ঢুকে গিয়েছিল। তা এই দেখুন রাস্তায় এখন জল আছে, তবে সেই রকম জল যেটা বেড়েছিল তার চাইতে অনেকটাই কমেছে। এখন বাইকগুলোও যেতে পারছে। আর এখন বেলা 12টা মতো বাজে, আর নিচের কাজকর্ম সেরে ছাদে চলে এসেছি। আর এই আমার তরুলতা গাছটায় এখন বেশ ফুল ফুটছে। আর এই টগর গাছটাকেও, তরুলতা গাছটা না কিছু মানে ধরে উঠতে পারছে না বলে না, যা পাচ্ছে সেটাকেই জড়িয়ে নিচ্ছে। এই টগর গাছটাকে কিভাবে জড়িয়েছে দেখুন, ছাড়াতে পারছি না এক হাতে। আর এই যে আমাদের বাড়ির পাশে যে জায়গাটা আছে সেখানে তো জল অনেকটাই উঠে গিয়েছিল, তো সেখানেও এখন জল অনেকটাই নেমে গেছে। আর এইখানে আমাদের পাম্পটা বসানো আছে, তো সে জায়গাটা তো এখন জেগে গেছে। তো পাম্পে তো এখনও নোংরা জল কিছু উঠছে। তো এখন আমি আর অংশু এসেছি ছাদে।
হুম, খুব জল আসছে।
অংশু ট্যাঙ্কটা পরিষ্কার করবে, কেননা ট্যাঙ্কে তো যত বন্যার জলগুলোই ঢুকেছে আর প্রচুর নোংরা জল জমে গেছে, তো ওই জল তো ইউজ করা যাচ্ছে না।
মুখটা
এই যে দেখুন অংশু জলগুলো ফেলছে, আপনারাও বুঝতে পারবেন পুরো বন্যার জলের মতো ঘোলা জল।
ওফ,
এই জল তো ইউজ করা যাচ্ছে না, পাঁক পাঁক গন্ধ। অংশু যে বললো আমি পরিষ্কার করে দিই, আর দাদা থাকলে তো দাদাও সঙ্গে এসে করে, তো দাদা নেই এখন, সব দায়িত্ব ওর। আর ও পরিষ্কার করছে, আর আমাকে এখন রোদে দাঁড়িয়ে থাকতে হবে, না হলে ও করবে না বলেছে। আর ছোট বাচ্চাদের দিয়ে কাজ করাতে গেলে না নিজেকেও সঙ্গে থাকতে হয়, না হলে কিন্তু বাচ্চারা কোনো কাজ করতে চায় না। আর এই দেখুন এক বালতি জল অংশ নামালো, জলটা পুরো ঘোলা,
কি
তো এই জল তো ব্যবহার করা যাচ্ছে না, তার জন্যই ও ট্যাঙ্কটা পরিষ্কার করলো।
ঘোলা টাইপের জল, সেটাই আর কি দেখা যাচ্ছে। একবারে সেই নদীর জলের মতো নোংরা জল।
এবার জল উঠলে সে জলটা আস্তে আস্তে পরিষ্কারই হবে। আর এটা আরও একদিন পরের ভিডিও। আজকে বাস স্ট্যান্ড থেকে একদমই জল নেমে গেছে, আর বাসগুলো আজকে বাস স্ট্যান্ডে ঢুকছে, সকাল থেকেই আসছে।
কি অবস্থা
বন্যার জন্য মানুষজনের যে দুর্ভোগ হলো বেশ কিছুদিন ধরে, এই বন্যাতে তো বাস স্ট্যান্ডে বাস আসছিল না, আর বাস সেরকমভাবে চলাচলও করছিল না।
আরে নতুন রাস্তা এরকম।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।